Hello everyone, good morning. তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
কে কে আছে এই ঘরে? আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি। হাই বলো সবাই, গুড মর্নিং বলো। এই মিস্টার মুম্বাই, গুড মর্নিং বলো।
তোর বাড়িতে কয়টা মোবাইল আছে সেটা বলতে পারতো?
এখন অনেকগুলো আছে, অনেকগুলো অনেকগুলো। দেখা এটা নিয়ে আয় বলছে।
এক দুই হয়নি।
তো আমার বাপের বাড়ি থেকে সবাই ঘুরতে এসেছে আমাদের বাড়িতে, এই কারণে কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল। তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি।
ক্যামেরাম্যান
তো দেখো আমি কিন্তু স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর এখন পুজো দেবো। তো আজকের ক্যামেরাম্যান বনু, তাই বনুকে বললাম চল একটু ভিডিওটা করে দে, আজকের ভিডিওটা তাহলে একটু সুন্দর হবে। তো দেখো বাসফুলগুলো ফেলে দিয়ে আমি কিন্তু এখন বাসনগুলো মেজে নেব। ওদিকে আমার বর আমাকে একটু হেল্প করছিল জামা কাপড়গুলো নাড়তে, কারণ এত জামা কাপড় আজকে কেচেছি, তো অনেক জামা কাপড়, তাও বললো দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর আমি এদিকে কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি।
নাচে দেখাও একটু, কেমন করে নাচবা, একটু নেচে দেখাও, একটু নেচে দেখাও কেমন করে নাচবা।
তো এদিকে শালি জামাইবাবু মিলে অনেক মজা ঠাট্টা করছে, আর আমি বসে বসে এই সব কিছু এনজয় করছি। তো যারা যারা ভিডিওটা এখনও লাইক করোনি তাড়াতাড়ি সবাই ভিডিওটা লাইক করে দাও, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হতে চলেছে। তো এই দেখো আমাদের হলুদ জবা গাছটাতে কিন্তু তিনটে হলুদ জবা হয়েছে, আর পরপর লাইন দিয়ে কি সুন্দর দেখতে লাগছে। এদিকে দেখো অনেকগুলো নয়নতারা হয়েছে, গোলাপ হয়েছে। আর আজকে কিন্তু গাছে অনেকগুলো লাল কালচে গোলাপ হয়েছে। এই যে দেখো গাছ পুরো ভরে গেছে, কত ফুল হয়েছে। তো এদিকে বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, আমি এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো জল ভরে নিচ্ছি এক ঘটি, এখন তুলসী গাছে আর মনসা গাছে জল দিয়ে দেব। আজকে কিন্তু ব্রাহ্মণ আসবে আর আমাদের ওই তুলসী মঞ্চটাতে তুলসী গাছ বসানো হবে। তো সব কিছু কিন্তু রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর, একদম সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, দারুণ লাগছে। তো চলো এখন আমি ঝুড়ি নিয়ে নিয়েছি আর এখন কিন্তু ফুল তুলতে যাব, আর তোমাদেরকে দেখাবো যে কতগুলো জবা হয়েছে, কত কি ফুল হয়েছে আজকে। তো প্রথমে নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি। তো অনেকে বলবে এটা তো অপরাজিতা, হ্যাঁ অপরাজিতা ফুলই নীলকণ্ঠ। তো আমি ছোটোবেলা থেকে নীলকণ্ঠই বলে আসছি, তাই অপরাজিতাটা অত মুখে আসে না। এদিকে দেখো কতগুলো নয়নতারা ফুল হয়েছে, তাতে করে তুলে নিচ্ছি।
আর এদিকে দেখো জবা ফুলগুলোর সাইজ একদমই ছোট হয়ে গেছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তারপর বোন আমাকে বলছে একটু এভাবে ধর ওভাবে ধর, একটু সুন্দর করে ভিডিও করে নিই, যে কারণে কিন্তু আমি আকাশের দিকে এরকম করে ধরে ঘোরাচ্ছিলাম। এরপর দেখো এদিকে একটা গোলাপি জবা হয়েছে, সব থেকে সুন্দর কিউটেস্ট জবা। এদিকে একটা ছোট হলুদ জবা হয়েছে, সেটাও তুলে নিলাম। আর এদিকে কিন্তু এই গাছটাতে অনেকগুলো নীলকণ্ঠ মানে অপরাজিতা হয়েছিল, সাদা নীল ডবল মিলিয়ে। আর এদিকে দেখো অনেকগুলো কাঞ্চন ফুল হয়েছে, তো ওই চারটে মতো কাঞ্চন ফুল হয়েছিল। আর আমাদের এই কাঞ্চন ফুলটার রং সাদা, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা কিন্তু কাঞ্চন ফুল আছে যেটা হচ্ছে পেঁয়াজি রঙের, মানে আমি যে নাইটিটা পরেছি অনেকটা এরকম কালারের, আর সেই গাছটা কিন্তু আমার বাপের বাড়িতে আছে। তো বীজ নিয়ে এসেছিলাম, তবে বীজটা বসানো হয়নি, কারণ গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়। এদিকে সুন্দর আসছিল না ভিডিওটা, তাই বোনু বলছে ফুলগুলো একটু ঠিক করে নে। এরপর মামুনিও চলে এসেছে জামা কাপড়গুলো মেলতে। এরপর কিন্তু একসাথে বসে পুজো করে নেব। তো দেখো ঠাকুর ঘরে চলে এলাম, আসনটা পাতিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করব, মা দুটো জামা এনেছে গোপালের জন্য, তো সেই জামা দুটোই। তো দুটো জামা কিন্তু দুই রকমের, দেখো একটা হচ্ছে গোল জামা আর একটা হাফ জামা। তো এই যে লাল কালারের একটা, আর এটা হচ্ছে সাদা আর লাল মিলিয়ে। তো জামা দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এখন আমি চন্দন বেটে নিচ্ছি আর সমস্ত কিছু মানে ফুলগুলোতে চন্দন লাগিয়ে নেব। আর এদিকে দেখো মামনি গোপালকে স্নান করিয়ে নিয়েছে আর জামাটা পরিয়ে দিল, নতুন জামা। তো গত এক বছর ধরে আমাদের তো অসুখ ছিল, তো এই কারণে কিছুই করা হয়নি, গোপালের জন্য কিছু কেনা হয়নি। তো মা যখন জামাটা এনেছে তাই ভাবলাম পরিয়ে দিই গোপালকে নতুন জামা। আর দেখো আজকের আসনটা সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর আজকে আমার ঠাকুরঘর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমার ভোলা মহেশ্বরকে কত সুন্দর লাগছে, ওদিকে কিন্তু মা লক্ষ্মীকে একটা মালাও দিয়েছি, যদিও আজকে বুধবার বৃহস্পতিবার নয়, তবে মালা ছিল এই কারণে কিন্তু দিয়ে দিলাম। এরপর দেখো নিচে চলে এসেছি, সবাই চা খেয়ে নিয়েছে। আর এখন সকালের টিফিন তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে পিকু, আমার দিদির ছেলে। আর এদিকে দেখো আমি আটা মেখে নিচ্ছি আর মামনি চা খাচ্ছে। তো এখন রুটি করে নেব আর তরকারি করে নেব। তো মা গোল গোল বানিয়ে দিচ্ছিল রুটির ডালাগুলো আর মামনি বেলছিল। এদিকে আমি রুটি ভেজে নিচ্ছি আর একটু তরকারিও গরম করে নিলাম। এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর বনুর অবস্থা দেখো, ঢং করতে করতেই সে বাঁচে না, খাবে কি। আর এই যে মামনি হাই হাই করছে।
হ্যাঁ তাকাও একটু। এখন আমাদের দুপুরের রান্না তৈরি হচ্ছে, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, আর এখানে আছে মাংস। মাংসটা ম্যারিনেট হতে রেখে দিয়েছি। এই দেখো বনুরা রেডি হয়ে চলে এসেছে, ওরা এখন ঘুরতে যাবে।
গাইস আমরা এখন কোথায় যাব?
গার্ডেনে, বি গার্ডেন ডুমুর চলা যাবে।
ডুমুর জ্বালা যাব।
ফর্সা লাগছে কেন? মুখে কি লাগিয়েছিস?
তো সকালের খাওয়া দাওয়া করে সবাই কিন্তু এখন ঘুরতে বেরিয়ে গেছে, মানে ওই বোটানিক্যাল গার্ডেনে গেছে। আর এদিকে আমরা এখন চারজন বাড়িতে আছি, মানে আমাদের বাড়ির চারজন সদস্য, বর, আমি, ভাই আর মামনি। তো এই যে আমি একটু লতি কেটে নিচ্ছি। তো মামনি বলছিল যে লতিটা কাটা দেখাও, অনেকে তো লতি কাটতে পারে না। তো দুপুরের রান্নার জোগাড় কিন্তু শুরু করে দিয়েছি, মানে হয়েই গেছে। এই লতিটা কাটতে বসেছি, কারণ অনেকগুলো লতি, যেহেতু অনেক মানুষ তাই অনেকগুলো লতি। মা এক ভাগ কেটে গেছে, আর এই যে এখনও দু ভাগ বাকি আছে, আমি ওটাই বসে বসে কাটছি। তো যারা রুটি কাটতে জানো না তারা দেখে নাও আমার ভিডিওটা। আর এইদিকে দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তো হ্যাঁ, কী কী রান্না হবে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে মাছের তেল কিন্তু অলরেডি হয়ে গেছে বেগুন দিয়ে, আর এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা কিন্তু লতি দিয়ে হবে, এদিকে পমফ্রেট মাছের ঝাল হবে, আর হবে মাংস, আর হবে চালতার আচার। তো আজকে সব কিছুই কিন্তু মোটামুটি বরমশাই রান্না করবে। অনেক রান্না মামনি অলরেডি হাঁপিয়ে গেছে, আর বরমশাই আজকে অফিস ছুটি করে বাড়িতেই আছে, কারণ এত লোক বাড়িতে, আর রান্না বান্না করা আমরা খুবই মানে হাঁপিয়ে যাচ্ছি, কিছু করার নেই। তো যাই হোক, আমার লতি কাটাও কিন্তু প্রায় হয়েই গেছে। এদিকে কিন্তু তারপর বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এই নতুন চাদরটা পেতেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এদিকে মামনি এই যে চালতা কেটে নিচ্ছে আচার হবে বলে।
তুই খাবার মাংসটা পাতে নিয়ে বেঁচে বেঁচে দিবি সবাইকে, হ্যাঁ?
ও হুম,
ঠিক আছে? ভিডিওগ্রাফি আমি কিন্তু এ করে নেবো।
আজকে হবে চালতার চাটনিও, পমফ্রেট মাছের ঝাল। এই দেখো পমফ্রেট মাছের ঝাল ঝোল তৈরি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাংস, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি।
তো রান্নার জোগাড় যন্ত্র তো সব কিছু হয়ে গেছে, এখন আমি বাড়তি কাজগুলো করে নিচ্ছি। তো এই যে ছাদে সব জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, শুকিয়ে গিয়েছে, একদম কাঠ হয়ে গেছে, রোদ্দুর যা উঠেছে, শরতের রোদ্দুর। তো টানা এক সপ্তাহ বৃষ্টির পরে কিন্তু এমন রোদ্দুর বেরিয়েছে, আর আমার মতো সবাই সব কিছু কেচে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছে জানি। এখন আমি জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নেব। তো এখন একটা ইম্পর্টেন্ট কথা সবাইকে শেয়ার করে দিই যে যারা আমার ফিড লাইভ দেখতে চাও মেম্বারশিপটা নিয়ে নাও। মেম্বারশিপে অনলি ফিড ভিডিওস আমি দেবো, মানে ফিড লাইভ করব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করে নিও আমার ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড় সব অলরেডি গোছানো হয়ে গেছে। তো এই যে ধুতিগুলো এখন গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর আমার শাড়িটা বাকি আছে, এই যে এই শাড়িটা কালকে পরেছিলাম। কালকে আসলে আমার শ্বশুর মশাই মানে বাপির বাৎসরিক কাজ ছিল, সেটাই করা হলো, তো সে কারণে শাড়িটা কালকে পরেছিলাম। আর ওদিকে বরমশাই এসে একটু মাংস টেস্ট করিয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care and bye.